আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়ের খেলার সাথীর বার্থডে ছিল।
Happy birthday আম্মু, আম্মু
ওর নাম নাদিয়া, আমার হেল্পিং হ্যান্ডের মেয়ে। ওর আগেই আমি ওর মার হাতে কিছু টাকা দেই, দুইটা ড্রেস দেই এবং বলি যে ওদেরকে যাতে ভালো মন্দ রান্না করে বাসায় খাওয়ায়।
Nadia, happy birthday to you. আপা একটু খাওয়াই দেন।
কিন্তু আজকে বাসায় আসার পর ও অনেক কান্না করতেছিল, বলতেছিল মা আমি কেক কাটতে চাই, আজকে আমার জন্মদিন। ওর মা বলতেছিল আমি কেক পাবো কোথায়।
আরে আপনার মেয়ের আগে দেন, যার জন্মদিন তারে দেন।
আমি এই কথা শুনে তাড়াতাড়ি একটা মানে পনেরো মিনিটের ভিতরে একটা কেক তৈরি করি, ফ্রুট কেক।
জাসমিয়া তো এত বড় টুকরা খাইতে পারবো না। হ্যাঁ,
আমার মেয়ে ও নাদিয়া দুইজন একসাথে কাটে। নাদিয়া অনেক খুশি, সাথে আমার মেয়েও অনেক খুশি। বাচ্চা দুইজনের আনন্দ দেখে আমারও অনেক ভালো লাগছে।
ওরে আমার মেয়েও তো খেয়ে ফেলেছে।
বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন।
আপনি একটু খান। ওর মুখে আছে কিন্তু, জাসমিয়ার মুখে আছে, আছে আছে হয়েছে। হুম।